অষ্টম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে sriramakrishna. sriramakrishna ভক্তদের বলিতেছেন, সংসারীদের সম্মুখে কেবল দুঃখের কথা ভালো নয়, আনন্দ চাই। যাদের অন্নাভাব তারা দুদিন বরং উপোস করতে পারে, আর যাদের খেতে একটু বেলা হলে অসুখ হয় তাদের কাছে কেবল কান্নার কথা, দুঃখের কথা ভালো নয়। বৈষ্ণব চরণ বলতো কেবল পাপ পাপ, এসব কি? আনন্দ করো গো, আনন্দ করো। ঠাকুর আহারান্তে একটু বিশ্রাম করিতে না করিতেই মনোহর সাই গোস্বামী আসিয়া উপস্থিত। শ্রীরাধার ভাবে মহাভাবময় sriramakrishna. ঠাকুর কি গৌরাঙ্গ? গোস্বামী পূর্বরাগ কীর্তন গান করিতেছেন। একটু শুনিতে শুনিতেই রাধার ভাবে ভাবাবিষ্ট। প্রথমেই গৌরচন্দ্রিকা কীর্তন। করতলে হাত, চিন্তিত গোরা। আজ কেন চিন্তিত? বুঝি রাধার ভাবে হয়েছে ভাবিত। গোস্বামী আবার গাইতেছেন, ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আসে যায়। গানের এই লাইনটি শুনিয়া ঠাকুর sriramakrishna এর মহাভাবের অবস্থা হইয়াছে। গায়ের জামা ছিঁড়িয়া ফেলিয়া দিলেন। কীর্তনিয়া যখন গাইতেছেন, শীতল তনু অঙ্গ, তনু পরশে অমনি অবশ অঙ্গ, মহাভাবে ঠাকুরের কম্প হইতেছে। কেদার দৃষ্টে ঠাকুর কীর্তনের সুরে বলিতেছেন, প্রাণনাথ, হৃদয় বল্লভ, তোরা কৃষ্ণ এনে দে। সুহৃদের তো কাজ বটে, হয় এনে দে, না হয় আমায় নিয়ে চল, তোদের চিরদাসী হব, তোদের চিরদাসী হব। গোস্বামী কীর্তনিয়া ঠাকুরের মহাভাবের অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছেন। তিনি করজোড়ে বলিতেছেন, আমার বিষয় বুদ্ধি ঘুচিয়ে দিন, আমার বিষয় বুদ্ধি ঘুচিয়ে দিন। ঠাকুর সহাস্যে বলছেন, সাধু বাসা পকড় লিয়া, তুমি এত বড় রসিক, তোমার ভিতর থেকে এত মিষ্ট রস বেরোচ্ছে। গোস্বামী বলছেন, প্রভু প্রভু, আমি চিনির বলদ, চিনির আস্বাদন করতে কই পেলাম? আবার কীর্তন চলিতে লাগিল। কীর্তনিয়া শ্রীমতীর দশা বর্ণনা করিতেছেন। কোকিল কুলকুবর্তী কলনাদম, কোকিলের কলনাদ শুনিয়া শ্রীমতী ব্রজধ্বনি বলে মনে হচ্ছে, তাই জৈমিনীর নাম করছেন আর বলছেন, সখী কৃষ্ণ বিরহে এ প্রাণ থাকিবে না, রেখো দেহ তমালেরও ডালে। গোস্বামী রাধেশ্যামের মিলন গান গাহিয়া কীর্তন সমাপ্ত করিলেন। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।